এবার আমি কৃ দিয়ে করতে চাই। করতি সে করছে, কুরুত তারা দুজন করছে, কুর্বন্তি তারা সবাই করছে। বোঝা গেল? তাহলে গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, ভবতি ভবত ভবন্তি, কুর্বতি করতি কুরুত কুর্বন্তি, আর পূজয়তি পূজয়ত পূজয়ন্তি। অর্থগুলো বলে দিলাম, লিখে নাও এক্ষুনি, খাতা পেন বের করো, বের করে লিখে নাও। মধ্যম পুরুষের রূপটা অর্থটা বলছি। গচ্ছসি মানে তুমি যাচ্ছ, তাহলে আমি ভূ দিয়ে করব। ভূ মানে হওয়া, তাহলে তুমি হচ্ছ। গচ্ছথ আছে, তাহলে ভবথ হবে। ভবথর অর্থ কি হবে? তোমরা দুজন হচ্ছ। ভব গচ্ছথ বিসর্গ নেই, তখন হবে ভবথ। এখানে তোমরা সবাই যাচ্ছ, ওখানে হবে তোমরা সবাই হচ্ছ। একই রকমভাবে উত্তম পুরুষে গচ্ছামি মানে আমি যাচ্ছি। একই রকমভাবে ভূ দিয়ে যদি করি, ভবামি আমি হচ্ছি, ভবাবো আমরা দুজন হচ্ছি, ভবামো আমরা সবাই হচ্ছি। ঠিক আছে?